আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three bangla book পৃষ্ঠা নম্বর বিরানব্বই। পৃষ্ঠা নম্বর বিরানব্বই এখানে তিন নম্বর আছে দেখো, কবিতাটি দেখে দেখে সুন্দর করে বলি ও লিখি। আমাদেরকে কবিতাটি দেখে দেখে সুন্দর করে বলতে বলতেছে, এরপর লিখতে বলতেছে। এখানে চার নম্বর আছে দেখো, মিলিয়ে পড়ি ও লিখি। এগুলো প্রথমে মিলিয়ে পড়তে বলতেছে, এরপর লিখতে বলতেছে। কথা আছে দেখো এখানে বড় হতে হবে, এখানে কি হবে? কাজে হবে। এখানে কথায় আছে, এখানে আছে কাজে। আমরা এখানে লিখব এ দেশে লিখব কাজে, বড় হতে হবে কাজে। খ নম্বর আছে বিপদ আসলে ড্যাশ এগিয়ে যাব, পিছিয়ে আসব, কোনটা হবে? এগিয়ে যাব, বিপদ আসলে এগিয়ে যাব। গতে আছে মুখে থাকতে হবে, এ দেশে কি হবে? হাসি। এখানে আছে হাসি কষ্ট, এখানে বসাবো আমরা হাসি, মুখে থাকতে হবে হাসি। এখানে পাঁচ নম্বর আছে দেখো, কোনটি ভালো কাজ ও কোনটি খারাপ কাজ। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইজন ছেলে মারামারি করতেছে, ঝগড়া করতেছে, এটি হচ্ছে খারাপ কাজ, আমরা এখানে খারাপ কাজ লিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন মেয়ে তার মাকে কি করতেছে? সাহায্য করতেছে। আমরা এখানে এটা হচ্ছে ভালো কাজ, আমরা এখানে ভালো কাজ লিখব। আমরা দেখতে পাচ্ছি আরেকজন ছেলে তার দাদাকে কি করতেছে? রাস্তা পার হতে কি করতেছে? সাহায্য করতেছে। আমরা এখানে এটি কি লিখবো? ভালো কাজ, এটি হচ্ছে ভালো কাজ। এখানে ছয় নম্বর আছে দেখো, দেশের কল্যাণের জন্য কি করা যায় লিখি। অর্থাৎ দেশের কল্যাণের জন্য কি করা যায় তা লিখতে বলতেছে। দেশের কল্যাণের জন্য আমাদের কথায় বড় না হয়ে কাজে বড় হতে হবে, বিপদ আসলে এগিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে, আমাদের মানুষের মতো মানুষ হতে হবে, আমাদের শক্তিকে দেশের জন্য দান করতে হবে। তাহলে শিক্ষার্থীরা তোমরা এগুলো ভালো করে দেখে নেবা।